শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ শুক্রবার, আর তোমরা তো জানো শুক্রবার আমার বরের ছুটি থাকে, তবে আজ কিন্তু আমারও রান্নার ছুটি। তাই সকাল সকাল লেগে পড়েছি ঘর পরিষ্কার করার কাজে। রোজকার কাজের মধ্যে এই সমস্ত এক্সট্রা কাজগুলো তো করার সময় সবসময় হয়ে ওঠে না, তাই রান্নার একটু ছুটি পেলেই এই সুযোগটা আমি হাতছাড়া করি না। এদিকটা খুব ঝুল হয়েছিল আর শোকেসের মাথাটাও বেশ নোংরা হয়েছিল, তাই শোকেসের মাথা থেকে সমস্ত জিনিসপত্র নামিয়ে এদিকটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানটাও পরিষ্কার করতে হবে, সেজন্য এখানকার জিনিসগুলো সমস্ত নামিয়ে নিয়েছি। সমস্ত জিনিসপত্র পোছাপুছি করে নিয়ে তারপর আমি মেঝেটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর আলমারির মাথার উপর যে জিনিসপত্রগুলো রাখা ছিল সেগুলো সমস্ত ঝেড়ে ঝুড়ে নিয়ে চলে এলাম। আর এখন মেয়েও চলে এসেছে আমাকে হেল্প করতে, আর গোছানোর কাজটা ও বেশ ভালোই করতে পারে। আর আমি ওর হাতে হাতে সমস্ত কিছু এগিয়ে দিচ্ছি আর ও গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু রাখছে। আমার গোছানো তো আমার মেয়ের আবার পছন্দ হয় না, ওই জন্য ওকেই বললাম গুছিয়ে নিতে। আর দেখো এখানটা একটা তোয়ালে সুন্দর করে ভাঁজ করে ও পেতে দিয়েছে। এরপর যেসব জিনিসপত্রগুলো এখানে রাখা ছিল সেগুলো আবার ও সুন্দর করে গুছিয়ে আবার রাখছে। দেখো এখানটা কিন্তু সমস্ত গোছানো হয়ে গেছে। আর এরপর আলমারির মাথার উপর যে জিনিসপত্রগুলো রাখা ছিল সেগুলো এবার আলমারির মাথার উপর তুলতে হবে। আর এই ফুলদানিটা আমার মেয়ে ভাইফোঁটায় পেয়েছিল, ভাইফোঁটাই বলবো না, দাদু ফোঁটায় পেয়েছিল। তো ওর তো এখানে দাদুদেরকেই ফোঁটা দেয়। আর এই যে এগুলো দেখছো, এগুলো ও স্কুলে যখন পড়তো তখন হাতের কাজে করেছিল, বালির কাজ এগুলো। আর দেখো এই টেডিটা আমি নিজে হাতে বানিয়েছি। বিয়ের পর আমি একটা সফট টয় শেখার কোর্স করেছিলাম আর কয়েকটা জিনিসও বানিয়েছিলাম। যদিও সব জিনিসগুলো আমি নিয়ে আসিনি, শ্বশুরবাড়িতে কয়েকটা জিনিস আছে, আর এখানে শুধু আমি টেডিটাই নিয়ে এসেছিলাম। তো দেখো সমস্ত কিন্তু গোছানো হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। আর ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও বেশ ভালো লাগে। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, আজকে আমাদের একটা বিয়েবাড়ির invitation রয়েছে। তো দুবেলাই নেমন্তন্ন, দুপুর আর রাতে। আর শুধুমাত্র জলখাবারটা বাড়িতে খাবো, তো তো তাই জন্যই আজকে রান্নার ছুটি। তো স্নান করে এখন নিচে চলে এসেছি, আর এসে আবার পুজোটাও করা হয়ে গেছে। আর তোমরা তো জানো শুক্রবার আমরা সিঙ্গারা দিয়েই মুড়ি খাই। দেখো কিন্তু আজকে বিয়েবাড়ি খাবো বলে সিঙ্গারা আনিনি, তো সামান্য একটু আয়োজন করেছিলাম, একটু চানাচুর, একটু ধনেপাতা কুচি আর একটু আলু সেদ্ধ দিয়ে আজকে মুড়িটা খেলাম। আর মুড়ি খেয়েই এখন যাব গায়ে হলুদের অনুষ্ঠানে। তো চলো মুড়িটা খেয়ে নিই। আর দেখো আমার মাও চলে এসছে বিয়েবাড়ি যাবে বলে, আর এখন কফি করে নিয়ে চলে এসছে আমার বর। তো তো কফিটা খেয়েই এখন চলে যাবো আমরা বিয়েবাড়ি।
তো দেখো আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এসে দেখছি তখনও বরের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে আসেনি। তাই ততক্ষণে আমরা বিয়ে বাড়িটা একটু ভালো করে দেখে নিচ্ছিলাম ঘুরে ঘুরে, আর ছবিও তুলে নিচ্ছিলাম। তো খুব সুন্দর করে সাজিয়েছিল বিয়ে বাড়িটা। তো দেখো ছেলে বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে চলে এসেছে, আর তত্ত্বগুলো সব এখানে সাজিয়ে দিয়েছে। আর আমরাও একটু দেখে নিচ্ছিলাম যে কী কী তত্ত্ব এসেছে। তো এসব দেখতে তো বেশ ভালোই লাগে। আর এখন মেয়েকে নিয়ে চলে এসেছে মণ্ডপে, আর এরপর শুরু হবে গায়ে হলুদের অনুষ্ঠান। আর দেখো কনের পাশে কিন্তু নিতকনেও বসে পড়েছে, আর কনে আর নিতকনে দুজনকেই কিন্তু গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছিল। আর হলুদ শাড়িতে কনেকে তো বেশ সুন্দর দেখতে লাগছিল। এরপর গায়ে হলুদের পর্ব মিটিয়ে আমরা চলে গেলাম সোজা অনুষ্ঠান হলে, মানে যেখানে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে সেখানে। তারপর লাঞ্চ সেরে দেখতে গেলাম ভেন্যুটা। আসলে এটা কিন্তু একটা পার্ক, আর পার্কের মধ্যেই কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছে। দেখো কত বড় জায়গা নিয়ে মণ্ডপটা সাজিয়েছে। তো একদিকে স্টেজ করে দিয়েছে কনেকে বসানোর জন্য, তারপর অপর সাইডে আর একটা স্টেজ করেছে যেখানে অর্কেস্ট্রা হবে। তারপর স্টল রয়েছে, বড়াসন রয়েছে, আর অনেক চেয়ারও দিয়ে দিয়েছে।
আর এখানটা দিনের আলোয় ভালো করে দেখে নিচ্ছিলাম।
চলে এসেছি বিয়েবাড়ি থেকে, আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, একটু রেস্ট করব, তারপর তো আবার বিকেলবেলায় রেডি হতে হবে।
তো দেখো এখন বসে পড়েছি, এই যে ছানাটা জমে গিয়েছিল একটুখানি, তো এখন সন্দেশ করে নিচ্ছি। তো একটু পরে এবার সন্ধে দেবো, তারপরে রেডি হব। তো একটা জন্য নিস্তার নেই, রান্না ছুটি পেলে কি হবে, কিছু না কিছু কাজ কিন্তু হাজির। সন্ধে দেওয়া হয়ে গেছে, তো এখন রেডি হয়ে নেব। আর দেখো বিছানাপত্রের কি অবস্থা, জিনিসপত্র একদম ছড়ানো ছিটানো রয়েছে। আর এক বছর পরে আমরা একটা বিয়েবাড়ি পেয়েছি। তো গোটা চব্বিশ সালটা কোনো বিয়েবাড়ি ছিল না আমাদের। যাই হোক পঁচিশ সালে একটা বিয়েবাড়ি পড়েছে আমাদের। আর এই শাড়িটা পরবো আজকে, দেখো। তো রেডি হয়নি, তারপর আবার দেখা হবে। দেখো আমরা রেডি হয়ে গেছি। তো দেখো কেমন লাগছে আমাদেরকে, একটু দেখা একটু। আর এখন যাবো বিয়ে বাড়ি, চলো তো গিয়ে আবার দেখা হবে।
তো সেজে গুজে চলে এলাম বিয়েবাড়ি। আমরা মায়েদের সঙ্গেই চলে গিয়েছিলাম, আর বর তো দোকানে, ও পরে যাবে। তো চারদিকটা এত সুন্দর সাজিয়েছে যে কি বলবো। সত্যি কথা বলতে এত বড় বিয়েবাড়ি কিন্তু আমাদের গ্রামে এই প্রথম আমি দেখলাম। আর এক বছর পর একটা বিয়েবাড়ি পেয়ে আমাদের তো বেশ আনন্দ হচ্ছিল। আগে গিয়ে বউকে দেখে নিলাম, গিফট কি দিয়েছি সেটা তো আগেই শর্টসে শেয়ার করে দিয়েছি। দেখো অনেক স্টল রয়েছে, আর স্টল থেকে সব রকম খাবার একটু একটু করে সব টেস্ট করে নিলাম। এখানে ছিল বুফের কাউন্টার, আর চেয়ার টেবিলে বসে খাবারের ব্যবস্থা ছিল। আমি পার্সোনালি টেবিল চেয়ারে বসে খেতেই পছন্দ করি। আর বাইরে মকটেল, পান আর আইসক্রিমেরও কাউন্টার ছিল। ওই দেখো বর চলে এসেছে, বরকে দেখে আমরা চলে গেলাম খেতে। আর রাতের মেনুতেও অনেক কিছুই ছিল, আর সেসব তো সবই শর্টসে শেয়ার করা আছে। বিয়ের লগ্ন যেহেতু রাত করেছিল, তাই আগে খেয়ে নিয়ে তারপর চলে গেলাম একটু বিয়ের অনুষ্ঠান দেখতে, আর তারপর চলে গেলাম সোজা বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good night.